যে কোনো জায়গাতে বলে দিয়েছি, যে কোনো জায়গায় যে কোনো হলে ডিগবাজি মেরে ঢুকে যাবো তো বলে দিয়েছি। শাকিব খান শাকিব খানের জায়গায়, আমি আমার জায়গায়, ভক্তরা যে যার ছবি দেখবে। আমি তো বলেছি আমাকে যারা পছন্দ করে তারাও শাকিব খানের ছবি দেখুক, শাকিব খানের দর্শকরা আমার ছবি দেখুক। আমার আমার করে করে তো চলচ্চিত্র হল কমে যাচ্ছে, সিনেমা বাজার ছোট হয়ে যাচ্ছে। একটা দেশে অনেক নায়ক নায়িকা থাকুক না, তাহলে তো সিনেমা বাড়বে, দর্শকের টেস্ট বাড়বে, যে যার মতো করে পছন্দ করে নায়ক দেখে নেবে, এটা আপ টু দর্শক। বাট শাকিব খানের ছবি থাকবে, একসময় মান্নার ছবি, রুবেল ভাইয়ের ছবি, ইলিয়াস কাঞ্চনের ছবি চলছে না, তার আগে সোহেল রানা, ফারুক ভাই, উজ্জ্বল ভাই, তারপরে আসে সালমান শাহ, অনেক ছবি চলছে। অনেক নায়ক থাকুক, দর্শক ঘুরে ঘুরে সব ভালো ছবি দেখুক, আমার সোনার চর দেখুক, কেউ রাজকুমার দেখুক, সবাই ঘুরে ঘুরে ছবি দেখুক, জায়েদ খান দুই খানের ছবি দেখুক, অসুবিধা নেই তো।
সোনার চর নিয়ে যদি আপনার কিছু স্মৃতিচারণ থাকে কিংবা সেটা যদি একবার বলতেন।
সোনার চর হচ্ছে একটা গ্রামীণ সংস্কৃতি নিজের ঐতিহ্যের ছবি, যেখানে একটা ছেলের বেড়ে ওঠা, মাঝির ক্যারেক্টার করেছি আমি, সেখানে মৌসুমী আপা আছে, আমার সাথে স্নিগ্ধা আছে, ওমর সানি সাহেব আছে, সদুজ্জামান সেলিম আছে, সব বড় বড় তারকারা আমার সাথে। তো এটা একটা গ্রামীণ পটভূমি সাংস্কৃতিক আবহাওয়ার ছবি। মানুষ তার শৈশবে ফিরে যাবে, মানুষ তার ছোটবেলায় ফিরে যাবে, এবং গানগুলো অসাধারণ। ইতিমধ্যে গানগুলো আপনারা দেখেছেন, অনেক জনপ্রিয় হয়েছে আমার গানগুলো, একদম গ্রামের গান, যেখানে আমি
অনেকে অনেকে প্রশ্ন করেছে যে শাকিব খানের রাজকুমারের তুলনায় আপনার যে সোনার চরের যে মুভির গানটা বের হয়েছে সেটা অনেক সাড়া ফেলেছে, এটা আপনি কিভাবে দেখছেন?
বলা খারাপ, উনি আমার সিনিয়র আর্টিস্ট না, উনি আমার অনেক আগে আসছে, আমার অনেক সিনিয়র, আমার কলিগ। এটা দর্শক বলবে, আমি কিছু বলতে পারবো না, কারণ ভালো মন্দ বিচার করা দর্শক, দর্শক কোনটা গ্রহণ করবে কোনটা গ্রহণ করবে না একান্তই দর্শকের উপরে। আমি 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 আসলে কারটা ভালো কারটা খারাপ আমি এটা বলতে চাই না। আমি শুধু বলবো ঈদের সময় সব শিল্পী সবাই হলে এসে সবার ছবি দেখুক, সব সিনেমা দেখলেই আমাদের সিনেমা প্রসিদ্ধ হবে। আমারটা যদি খারাপ হয় খারাপ বলুক, সমালোচনা করুক, আমার ছবি সবার ভালো নাও লাগতে পারে, তার মানে এই না যে আমি একজনকে বকা দিব, আমি আরেকজনকে ছোট করে কথা বলবো, nothing like that. Choice is yours. আপনি যখন ফেসবুকে যান, ভালো না লাগলে তাকে আপনি নিউজ ফিড থেকে আউট করে দিতে পারেন, তাকে ডিলিট করে দিতে পারেন, তাকে বন্ধ করে দিতে পারেন, একদম চয়েস is yours. Facebook কর্তৃপক্ষ এভাবেই করে দিয়েছে। এখন আপনি যদি সেটাকে ওইখানে নিচে বকা দেন, বাজে কথা লেখেন, এটা আপনার সুস্থ রুচির পরিচয় বহন করবে না। সুস্থ রুচি হচ্ছে আমি এক কারটা দেখবো কারটা দেখবো না, আপস টু মি, আমার ব্যাপার, আমি দেখবো না দেখবো না। আপনি আমাকে পছন্দ না করলে স্কিপ করেন। বকা দেওয়া, বাজে দুটো কথা বলা, এটা সামাজিক পারিবারিক সব ক্ষেত্রে আপনার খারাপ রুচির পরিচয় বহন করে।
আসন্ন ঈদে কি জায়েদ খান কি সকলের ছবি দেখবে?
আবার বলবো না, বুঝিনি।
আসন্ন ঈদে যে ছবিগুলো বের হচ্ছে সকলের ছবি কি দেখা হবে আপনার?
আমি সব ছবি দেখি, সব নায়ক নায়িকার ছবি দেখি আমি, কারণ আমি এই লাইনে কাজ করি, এটা আমার পেশা। আমার সবার ছবি ঘুরে ঘুরে দেখতে হয়, কোন ছবির গল্প কেমন, কোন ছবি কেমন হলো, আমি সবারটা ঘুরে ঘুরে দেখি।
যে ভাই, আপনি বলেছিলেন শাকিব খান রাজকুমার হলে আপনি হচ্ছেন রাজা বা সোনারচর রাজা। কি মনে হচ্ছে, আসলে কি রাজা হয়ে সোনারচর দর্শকদের মন জয় করতে পারবে কিনা?
এইটা একটা রূপক অর্থে ব্যবহার হয়েছে, কারণ বলার জন্য বলা। আমাকে দুষ্টুমি করে জিজ্ঞেস করছে যে শাকিব খান তো আবার রাজকুমার, তা আমি যদি এক রাজ্যে তো একজন রাজকুমার একজনই থাকে, আমি বললাম যে তাহলে আমি রাজা। এটা তো আসলে কথার খাতিরে কথা, ছবির জোর যার যার গল্পের জোর সেই অনুযায়ী চলবে। সিনেমা দর্শককে আপনি জোর করে ঢুকাতে পারবেন না, একটা শো ঢুকবে পরের শো আর দেখবে না। সিনেমা হচ্ছে দর্শকের টেস্ট, কখন শীষ দিবে কখন তালি দিবে ওটা নিজের মন থেকেই আসে। তো এটা ডিপেন্ডস অন you. আমি চাই শাকিব খান আমার সিনিয়র একজন কলিগ, ওনার ছবি দেখুক মানুষ, আমার ছবি দেখুক, সবার ছবি দেখুক। একজনকে দেখে কেন্দ্রীভূত করলে গেলে তো আপনার একজন মানুষ তো সমস্ত সিনেমা হল টিকিয়ে রাখতে পারবে না, একজনের পক্ষে একটা ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখা সম্ভব না। সবাই মিলে সিনেমা দেখুক সবার, এটা আমি চাই, সবাই মিলে সিনেমা দেখুক সবাই।
ভাই, আমরা একটা জিনিস লক্ষ্য, এক মিনিট আমি শেষ করি প্রশ্নটা।
জায়েদ ভাই, জায়েদ ভাই এক মিনিট, জায়েদ ভাই আপনি একজন সুদর্শন পুরুষ, হ্যাঁ, আপনি বলেছেন যে নারী কিসে আটকায়, জায়েদ খান আটকায়। তো ধামরাইয়ের অনেক নারী আছে যারা রোজার কারণে এখানে আসতে পারে না, তাদের জন্য কি আপনার কোনো মেসেজ রয়েছে?
অনেকে আফসোস করেছে, আমাকে ইনবক্সে অনেকে ইনবক্স করেছে যে রোজার সময় যেতে পারবো না। তাদের জন্য মেসেজটা হলো যে রোজার পরে কখনো এক সুন্দরীদের সাথে দেখা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। অ্যাপেক্সকে বলবো সুন্দরীদের জন্য আরেকটা মিলন মেলা করতে, তখন আবার জায়েদ খান এসে সুন্দরীদের দেখে যাবে, কোনো অসুবিধা নেই। আর ধামরাইয়ের যত সুন্দরী আছে সবার জন্য ঈদের শুভেচ্ছা, শুভকামনা, সবার জন্য ভালোবাসা।
ভাইয়া, আমরা জানি নারীরা জায়েদ খান আটকায়, নারীরা জায়েদ খানের জন্য ভক্ত হয়। এবারের সিনেমা হলে সোনারচর দেখতে গিয়ে কি জায়েদ খানের দেখা পাবে কিনা নারীরা?
যে কোনো জায়গাতে বলে দিয়েছে, যে কোনো জায়গায় যে কোনো হলে ডিগবাজি মেরে ঢুকে যাবো তো বলে দিয়েছে। ফারুকি বেটে বলেছিলাম, দেখেননি হেলিকপ্টারের সামনে দুই ডাক দিয়ে ঢুকে গেছে, যে ঢুকে যাবো। তো আমার মনে হচ্ছে যে কোনো সময় নারী, যে কোনো নারীর
ভাই, একটু কাছে নেন।
যে কোনো নারীর সুযোগের জন্য।
মনে হচ্ছে যে জায়েদ খানের নারী আটকায় না, নারী আটকায় রোজায়। তাহলে।